রহস্যময়ভাবে যুগ যুগ ধরে জলের উপর ভাসমান অবস্থায় দাঁড়িয়ে রয়েছে পুন্ডি গাছের বাগান। হ্যাঁ, ঘটনাটি অবাক করা হলেও বাস্তবে তাই। ফালাকাটা ব্লকের ধনিরামপুর 2 নং অঞ্চলের চাঁদনিকুড়া এলাকায় ঠিক এইভাবেই জলের ওপর পুন্ডি গাছের বাগানটি দাঁড়িয়ে রয়েছে ভাসমান অবস্থায়। প্রতি বছর বিশেষ পরব এবং কালী পূজার সময় পুন্ডি বাগান থেকে পুন্ডি গাছ বাড়িতে নিয়ে যান স্থানীয়রা। তবে যাই হোক না কেন, প্রতি বছর পুন্ডি বাগান থেকে পুন্ডি গাছ নিয়ে গেলেও আজ পর্যন্ত বাগানে গাছের সংখ্যাটি কমেনি, বরঞ্চ বেড়েছে। এই পুন্ডি বাগানের জলের ওপর বাগানটির আস্তরণ এতটাই মোটা যে এর উপর দিয়ে ছাগল, গরু কিংবা মানুষ হেঁটে গেলেও ডুবে যায় না। এপার থেকে ওপার অনায়াসে ছাগল, গরু এবং মানুষ পাড়ি দিতে পারে। এই পুন্ডি বাগানের পাশেই রয়েছে চাঁদনি দেবীর মন্দির। স্থানীয়রা এই মন্দিরে প্রণাম করেই বাড়ির বিভিন্ন অনুষ্ঠান যেমন গৃহপ্রবেশ, বিয়ের শুভ সূচনা করে থাকেন। এছাড়াও এই পুন্ডি বাগানের জল খেলেই নাকি রোগ বিরোগ থেকে ভালো হয়ে যায় স্থানীয়রা। তবে স্থানীয়দের বিশ্বাস, যাই হোক না কেন, সব কিছু পেছনে ফেলেই আদি যুগ থেকেই চাঁদনিকুড়ায় জলের ওপর ভেসে রয়েছে এই পুন্ডি গাছের বাগান। মাঝে মধ্যেই এই বাগানের জলেই লক্ষ্য করা যায় বড় বড় মাছ, সাপ এবং অনেক রকমের জলজ প্রাণী। তবে আমাবস্যা পূর্ণিমার সময় বিশেষ দিনেই চাঁদনিকুড়ার পাশ দিয়ে স্থানীয়দের আনাগোনা বেশি লক্ষ্য করা যায়।